নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, kheye khusi channel থেকে তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, একটু অন্যরকম। আমার আগের ভিডিওগুলো তোমরা দেখেছো, যেটা বিয়ে বাড়ি করেছি, অনুষ্ঠান বাড়ি করেছি, বাট আজকে টোটালি আলাদা, একদম আলাদা, মার মার কাট কাট একটা ভিডিও এনেছি তোমাদের জন্য। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করি আর মারামারি ওটা করে নিই, দেখি কার সাথে কে মারামারিতে জেতে। তো চলো ভিডিওতে যাই আর দেখি। চলে আসছে আজকে দুটো বিরিয়ানি নিয়ে, আমাদেরই লোকালের বিরিয়ানি। একটা হচ্ছে হাজি আরসালান বিরিয়ানি আর একটা হচ্ছে আমাদের ফুড জাংশন বিরিয়ানি। এই দুটো হচ্ছে বিরিয়ানি। আজকে এই বিরিয়ানি দুটোর মধ্যে কম্পেয়ার করে দেখব যে কোন বিরিয়ানিটা ভালো, ইভেন আমার ভালো লাগছে আর কি। তো চলো কোথা থেকে বিরিয়ানিটা নিয়ে আসলাম, চলো আগে সেটা দেখে নিই। তো দেখে নিয়েছো বিরিয়ানিটা আনলাম কোথা থেকে। এটারও কিন্তু দাম 85 টাকা আর এইটারও কিন্তু দাম 85 টাকা, দুটোরই দাম কিন্তু 85। তো চলো এবার খুলি, প্যাকেট থেকে বার করি সব, দেখি খেয়ে কেমন লাগছে। চলো, এই দিয়েছে হচ্ছে তোমার স্যালাড, আর এই হচ্ছে বিরিয়ানি। এই যে দেখছো হাজি আরসালান বিরিয়ানি, অ্যাড্রেস হচ্ছে গুমা Kamarpur market, station road. Sorry, এটা ক্ষুদিরাম মার্কেট, ঠিক আছে। তো চলো এবার খুলে দেখি, সে যে মার্কেটই হোক না কেন, ওই দেখে আমার লাভ নেই। তো চলো বিরিয়ানিটা খুলি এবার। ওহো, দেখেই তো একদম মনটা খুশি খুশি হয়ে গেল। তো চলো এটা চলো ঢেলে নিই।
একদম ঝরঝরে রাইস। এই যে বাঙালির ইমোশনাল বেরিয়ে এসেছে, এই হচ্ছে বাঙালির ইমোশন, ইমোশন বেরিয়ে এসেছে। দেখি এবার চিকেনটা, ও বাবা এটা খুলে চলে আসছে। আচ্ছা লেগ পিস দিয়েছে, আর এই হচ্ছে স্যালাড দিয়েছে, এরকমভাবে শসা পেঁয়াজ কুচিয়ে রাইসটা দিয়েছে, একজনের জন্য সাফিসিয়েন্ট, একজন খেলে পেট ভরে যাবে। এবার চলো এটা খুলি।
এটা হচ্ছে ফুড জাংশনের এদের স্যালাডটা, এই হচ্ছে স্যালাড, আর হচ্ছে এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির প্যাকেটের কোনো নাম মেনশন করা নেই ওদের, নিউ হাজির যেরকম ছিল এদের নেই, বাট বাহ একদম এটাও দেখো একদম জুসি, দারুণ লাগছে।
চলো এটাকে ঢালি এবার। এরও পুরো রাইস একদম ঝরঝরে রাইস। আয় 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 বাঙালি ইমোশন আয়। এই হচ্ছে ইমোশন বেরিয়ে চলে আসলো। এই হচ্ছে ফুড জাংশনের স্যালাড, খুব সুন্দর করে কাটা দেখো, ভালো লাগছে। যেরকম অনুষ্ঠান বাড়িতে স্যালাড দেয় সেরকম। সাথে আছে কোল্ড ড্রিঙ্কস, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, কারণ গরম তো, বিরিয়ানি খেলে একটু কোল্ড ড্রিঙ্কস না খেলে ডাইজেস্ট খেতে প্রবলেম হয়।
তো দুটো বিরিয়ানি নিয়ে বসে গেছি, সাথে নিয়েছি এই যে কোল্ড ড্রিঙ্কস। আগে একটু গলা ভিজিয়ে নিই। এবার চলো বিরিয়ানিতে কনসেন্ট্রেট করি। এই আলুটা দেখি একটু ঠান্ডা হয়ে গেছে, আলুটা একদম সফট, ভালো, আলুটা সিদ্ধ হয়েছে। চলো এবারে আলু দিয়ে একটু খেয়ে দেখি আগে। ভালো লাগছে, বেশ স্পাইসি একটা ব্যাপার আছে, একটা স্পাইসি। বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেছে বলে তাই একটু অন্যরকম লাগছে, বাট ভালো লাগছে। একটা ভিতরে স্পাইসিনেস আছে, ঝরঝরে রাইস, ভালো লাগছে খেতে বেশ। এবার চলো এবার চিকেন দিয়ে খাই। চিকেনটা দেখি, চিকেন একদম সব চিকেনের আগেই দেখলাম ঝুলে পড়েছে। চলো চিকেন দিয়ে একটা বাইট দিয়ে, চিকেন দিয়ে আলু দিয়ে বাইট দিয়ে দেখি।
ওরে বাবা, বিরিয়ানির এই হচ্ছে মজা, স্বর্গ একদম। এই হচ্ছে ফুড জাংশনের, দেখতে পাচ্ছ রাইসটা একদম ঝরঝরে, একদম ঝরঝরে রাইস। আলুটা দেখি চলো, একদম নরম, হালকা করে চাপ দিতেই ভেঙে যাচ্ছে। চলো একটা বাইট নিয়ে দেখি কেমন আলু দিয়ে। খারাপ না, দেখো ঝরঝরে রাইস, খারাপ লাগেনি, ভালোই লাগছে। তবে একটু লাইট বিরিয়ানিটা, একটু হালকা লাইট একদম, কিন্তু খেতে ভালো লাগছে। শসা খাই। চিকেনটা চিকেনটা সফটই আছে মোটামুটি। দেখো বস, 85 টাকার বিরিয়ানি, তুমি যদি মনে করো যে না ওই দাদা বৌদির মতো হবে, ডিবাপের মতো হবে, সেটা বললে তো হবে না। 85 টাকার বিরিয়ানি 85 টাকার মতনই হবে, কিন্তু চিকেনটা সফট আছে মোটামুটি। তো এটা সিনার পিস। চলো মাংসটা একটু শুধু খেয়ে দেখি। আমার মনে হয় চিকেনটা ভেজে তারপর করেছে, যার জন্য আর সলিড মাংসটা একটু শক্ত শক্ত আছে। লেগ পিস হলে হয়তো নরম হতো। যাই হোক, 85 টাকার জিনিস সেই হিসাবে একদম ঠিকঠাক আছে।
চলো এবার ডিসিশনের পালা, কারটা ভালো কারটা খারাপ। তো চলো সেটা বলি। তো দুটো বিরিয়ানি দেখলাম, তো দুটো বিরিয়ানি খেয়ে তোমার নিউ আরসালান যে বিরিয়ানিটা, ওটা একটু স্পাইসি, মশলাদার আর কি। চিকেন লেগ পিস দিয়েছে একটা চিকেনে, সফট, আলুটাও বেশ ভালো মশলা ঢুকেছে, স্পাইসি একটু টাইপের। যারা অনেক আছে স্পাইসি বিরিয়ানি খেতে ভালোবাসে তাদের জন্য পারফেক্ট। আর তোমার এই যে বিরিয়ানিটা ফুড জাংশনের, ওটা একদম লাইট বিরিয়ানি। তুমি যদি এক প্লেটের জায়গায় দু প্লেট খাও, মনে হয় না কোনো প্রবলেম হবে। তো আমার হিসাবে মনে হলো ফুড জাংশনের বিরিয়ানিটা ভালো, রাইসের কোয়ালিটি বলছি ভালো। আর যদি এটা লেগ পিস করতে হয়তো সফট হতো যদি মাংসটা, যেহেতু একটু সিনা পিসটা পড়ে গেছে যার জন্য এটা এরকম লাগছে। তো বন্ধুরা তোমাদের বললাম কোনটা কীরকম, তোমরা এসে যদি নিজেরা টেস্ট করতে চাও তো চলে এসো গুমা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেই দুটো পরপর দোকান আছে, একদম গায়ে গায়ে দুটো দোকান, তোমরাও টেস্ট করতে পারো। আর কারা এই গুমার থেকে খেয়েছো তারাও আমাকে জানিও কমেন্টসে যে কাদের কীরকম কোন বিরিয়ানিটা ভালো লেগেছে। তো আজকের জন্য এখানে ভিডিও শেষ করি, নেক্সট আসবে আবার নতুন ভিডিও নিয়ে, তার জন্য তোমরা রেডি থেকো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও বলো, আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তো ততক্ষণ টাটা, নেক্সট ভিডিওর জন্য বাই বাই।